কি সব ভোটার এসে রত্না কই রত্না কই এরকম করতেছে, অনেকে এসে।
হুম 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 হুম
ইলেকশনের দিন কিন্তু আমাদের মূলধারা সাংবাদিকরা ছিল শুধু।
হুম।
সর্বোচ্চ ভোট কি না, এটা ভালোবাসা, এক একটা মানুষের ভালোবাসা।
আর তুমি শাকিব খানকে নিয়ে কথা বলতে চাও না, আমার অনেক কোশ্চেন ছিল।
আমাদের আমাকে নিচ্ছে না তার বিপরীতে, আমি চলি না, আমি বেকার, আমার যোগ্যতা নেই, আমি অযোগ্য। শাকিব খান যোগ্যতার অনেক ঊর্ধ্বে চলে গেছে, আমরা যোগ্যতার অনেক নিম্নে চলে আসছিল। ও কিন্তু না রোজায় নামাজ পড়ে, ওকে আমি নামাজ মিস করতে দেখি নাই।
ভালো বিয়ে করে, হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ সেটাই, মানে হ্যাঁ হ্যাঁ
ওর যে স্ট্রাগল দেখেছি, এটা এই স্ট্রাগলের কাছে অনেকে আমরা ধারে কাছেও যেতে পারি।
রাইট রাইট হ্যাঁ হ্যাঁ
চলি না ফিরি না, এক জায়গায় আরামপ্রিয় হয়ে গেছি, এইগুলো আমাদের পিছনে ফেলার জন্য অনেক দায়ী।
হুম। শাকিব খান তোমার নায়ক, বুবলি আর অপু বিশ্বাস।
শাকিব ছাড়া তো আমার মনে হয় যে আমি বিগত দুই চার পাঁচ বছরে কোনো ইন্টারভিউ দিতে পারি নাই।
হুম।
ইন্টারভিউ দেই আমি, তোমরা ছবি লাগাও নিচে শাকিব খানের। পুরো ইন্ডাস্ট্রিটা এখন শাকিব খানের হয়ে গেছে।
বাট তুমি কি ছবি ধরো
ছবি রিলিজের আগে কেন অপু বিশ্বাস বুবলি ঘর থেকে বের হয়? ওয়াইফরা হাজবেন্ড নিয়ে কথা বলবে না কাকে নিয়ে বলবে?
ওকে,
আর শাকিব খান আমার হাজবেন্ড, যদি আমার কাছে শাকিব খানের সাথে ছবি আসে, তোমাকে কে নিবে ছবিতে, কে চিনে, তেলাপোকা নায়িকা তুমি না। আমার মনে হয় অপু বিশ্বাসের পরে যদি ইন্ডাস্ট্রিতে কোনো নায়িকা বেশি ছবি শাকিবের সাথে করে থাকে কোয়ান্টিটি, আমার মনে হচ্ছে এখন পর্যন্ত আমারই বেশি। কথা বলতে চাই না কেন, এখনকার শাকিব খানকে আমি চিনি না।
আমরা আরেক গল্পে যাব। রত্না আসলে খুবই বিজি, ও মুভি নিয়ে করতে চায় না, বাট প্রচুর পড়াশোনা করতেছে। বাট রত্না, এনিথিং তুমি কিছু বলতে চাইলে প্লিজ বলতে পারো। তোমার শিল্পী সমিতি, কংগ্রেচুলেশনস ওয়ান্স এগেইন, তুমি ভাই সর্বোচ্চ ভোট পেয়ে সাতবার নির্বাচিত হওয়া একটা নায়িকা, তো
শিল্পী সমিতিতে সাতবার নির্বাচিত হইনি, হয়েছি চারবার ফিল্ম ক্লাবে, তিনবার শিল্পী সমিতি, চারবার ফিল্ম ক্লাবে।
চারবার হচ্ছে, হ্যাঁ তিনবার শিল্পী সমিতি আর চারবার ফিল্ম ক্লাবে, হ্যাঁ হ্যাঁ
এটা আমি আসলে অনেক কৃতজ্ঞ আমার ভালোবাসার মানুষদের কাছে, যারা আমাদের সাংবাদিক ভাইয়েরা ছিলেন এফডিসিতে। তো ভোটের দিন বুঝছো, এসে আমাকে বলতেছে, দেখে কি সব ভোটার এসে রত্না কই রত্না কই এরকম করতেছে, অনেকে এসে।
হুম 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 হুম
তো আমাকে কে এটা কোন টিভির যেন ছিল, ওই ভাইয়া এসে বললো, ইলেকশনের দিন কিন্তু আমাদের মূলধারা সাংবাদিকরা ছিল শুধু, এবং অনেক সুন্দর একটা পরিবেশ ছিল।
হুম হুম
এই পরিবেশটা যদি আমরা রেগুলার পেতাম এত ভালো লাগতো।
রাইট
তো ওনারা এসে বারবার বলতেছিল যে কি আপু আপনাকে এত পছন্দ করে কেন, ভোটাররা এসে খুঁজতেছে, মনে হয় ওনারা দাঁড়িয়েছে, আপনি এখানে ভোটার।
হুম হুম
আমি এইটাই আমার ভালোবাসা। তো আমি অনেক কৃতজ্ঞ যে এই যে ভালোবাসা, একটা ইলেকশনে অনেকে ভাবে শিল্পী সমিতির ইলেকশনে ইলেক্টেড হয়েছে, ছোট একটা সমিতি, সর্বোচ্চ ভোট কি না, এটা ভালোবাসা, এক একটা মানুষের ভালোবাসা।
রাইট
তো এটা বলবো যে আমার কাছে ভীষণ ভালো লাগে।
হুম। ওভারঅল কিছু বলো, তারপর শেষ করি আমরা।
কি ওভারঅল বলবো,
এনিথিং, মানে তুমি কিছু ভিউয়ার্সদেরকে, প্রশ্ন শেষ মানে হয় না, if if you have any last words regarding the show, regarding anything.
তুমি প্রশ্ন করো। আচ্ছা শেষ হয়ে গেছে?
হ্যাঁ শেষ করি, আর কত অনেক গল্প করলাম তো।
আচ্ছা ঠিক আছে।
আর তুমি শাকিব খানকে নিয়ে কথা বলতে চাও না, আমার অনেক কোশ্চেন ছিল।
আমাদের না, আমি তো জানি না আমি কি বলবো এখন, তো আমি ওনা ওনার সাথে চলিও না, ছবিও করছি না, আমি তার সম্পর্কে না না রাগ করছি না, আমাকে নিচ্ছে না তার, আমাকে নিচ্ছে না তার বিপরীতে, আমি চলি না, আমি বেকার, এই জন্য নিচ্ছে না, আমার যোগ্যতা নেই, আমি অযোগ্য।
কেন চলো না, রাগ করছো কেন, এত মন খারাপ কেন, এত কষ্ট কেন বসে, এত অভিমান কেন?
শাকিব খান যোগ্যতার অনেক ঊর্ধ্বে চলে গেছে, আমরা যোগ্যতার অনেক নিম্নে চলে আসছি।
তুমি অনেক কষ্ট থেকে এভাবে কথাগুলো,
না না, আমি কোনো কষ্ট থেকেই বলছি না, অ্যাকচুয়াল আমি আমার ফোকাস অন্যদিকে। কারণ আমি আমার সবচেয়ে বেশি আমি বিজি ছিলাম আমার সার্টিফিকেটগুলো অ্যাচিভ করা, আমি শান্তি পাই।
but you feel proud about Shakib Khan না, যে তোমার একজন আর্টিস্ট?
অবশ্যই আমাদের ইন্ডাস্ট্রির একটা ছেলে, ও ভালো ডান্স করে, ও ভালো ডান্স করে, ভালো অভিনয় করে।
হ্যাঁ রাইট,
যখন পড়ে না চোখের পলকে ও আমার সাথে কাজ করছিল, ও কিন্তু হ্যাঁ হ্যাঁ বিয়ের ব্যাপারটা জানি না, বিয়ে ভালো বিয়ে বসে যারা তাদেরকে বিয়ে করে, হ্যাঁ বিয়ে বসে দেখে তো বিয়ে করে, তাই না?
ভালো বিয়ে করে। আচ্ছা ওকে, হুম হুম, হেভি হ্যান্ডসাম,
হ্যাঁ হ্যাঁ, অনেক হ্যান্ডসাম এবং ওর সৌন্দর্য আসলে এটা সত্যি কথা বলতে বলতে হবে।
আসলে ট্রু, ভদ্র, নামাজ পড়ে, রোজার মধ্যেও তুমি বলছো, হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ সেটাই বললাম।
না, রোজায় নামাজ পড়ে, ওকে আমি নামাজ মিস করতে দেখি নাই। ওকে আমি বলবো যে মানে
সো শোনো, আমার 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 কথা হচ্ছে একটা মানুষ যখন বড় হয় একটা কারণ তো থাকে, কোনো না গুণ থাকে, কোনো না কারণ থাকে।
গুণ থাকে, গুণ, হ্যাঁ গুণ থাকে।
ফর নাথিং একটা মানুষ আসলে এই পর্যায়ে যেতে পারে না।
না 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 না, কখনোই না।
So he has some qualities, মানে হ্যাঁ রাইট, হ্যাঁ
ওর যে স্ট্রাগল দেখেছি, এটা তোমার আগের প্রোগ্রামেও বলেছি, এখন বারবার একই জিনিস রিপিট করলে ভালো লাগবে না শুনতে।
হ্যাঁ
এই স্ট্রাগলের কাছে অনেকে আমরা ধারে কাছেও যেতে পারি না।
রাইট রাইট, সেটাই বলতেছি আমিও, হ্যাঁ
ওর খাবারের ক্ষুধাকে নিবারণ থেকে শুরু করে তার এই রোদ, প্রচন্ড গরমকে টলারেট করার যে একটা শক্তি, আমার এটা মাম্মাকে মেরে ফেললো, আমি পারি নাই, আমি পারি নাই, পারি নাই দেখে পিছিয়ে।
হুম রাইট রাইট, হুম, ওই ডেডিকেশন লেভেলটা different, right right
এখন না হলে তুমি শাকিব খান নিয়ে আমাকে জিজ্ঞেস করতে না, হয়তো আমাকে নিয়ে অনেককে জিজ্ঞেস করতে, আমি পারি নাই।
right right,
আমার কাছে ওই যে এসির নিচে বসে বসে টেবিলের মধ্যে বইটা খুলে পড়বো, এটা ভালো লাগা ছিল, এই জন্য।
হুম হুম, আর একটু মোটা হবো সেটাও বলো, বলতেছিলে একটু আগে না, তুমি বলতেছিলে বলো, পরে পরে মোটা হচ্ছে বলো।
হ্যাঁ, আরেকটু মোটামুটি এটা তো স্বাভাবিক, এটা <laughs> আসলে ওই যে এসির নিচে বসে বসে নিজে দেখা যাচ্ছে যে চলি না ফিরি না, এক জায়গায় আরামপ্রিয় হয়ে গেছি, এইগুলো আমাদের পিছনে ফেলার জন্য অনেক দায়ী ছিল একটা মানুষকে।
হ্যাঁ হ্যাঁ, হুম, না but you are getting prettier Ratna. তোমার লাস্ট টাইম টু ইয়ার্স আগে যে শোতে দেখছিলাম আমি তখনও তখন কিন্তু বলি না, আজকে বলতেছি you you look prettier than two years back, মাশাআল্লাহ।
এটা বলতেই হবে, তোমার প্রোগ্রামে এসেছি দৌড়ে বলবো না? oh my God, মাশাআল্লাহ, say মাশাআল্লাহ।
ওকে, সো শাকিব খানকে নিয়ে আমরা কথা না বলি।
<laughs>
যেটা শাকিব খানকে নিয়ে আমাকে অনেকে অনেক কিছু বলে যে I don't like him, it's not about like not liking him, I do like him.
হ্যাঁ
আমার কথা হচ্ছে একটা মানুষ এত বড় পর্যায়ে যাবে বা গেছে সেটার একটা কারণ থাকে, গুণ না থাকলে, স্ট্রাগল না থাকলে ওরকম পসিবল না।
অবশ্যই অবশ্যই, না না না, হয় না।
And of course I love him. হ্যাঁ, পার্সোনাল ইকুয়েশন আমার সাথে হয়তো মানে খুব কি বলে এটাকে যে ফ্রেন্ড না ওরকম, কিন্তু ডেফিনেটলি অফকোর্স আমাদের দেশের একজন সম্পদ ভাই উনি।
আচ্ছা,
আপনারা আপনারা যত শত্রুতা বাড়াতে চেষ্টা করেন, আমি অপুর নিয়ে কিছু লিখলে বলে আমি বুবলির চামচা, না ও হ্যাঁ, আর বুবলির কিছু লিখলে আমি অপুর চামচা।
অবশ্যই অবশ্যই, আচ্ছা।
সো আমি কোন দিকে যাবো?
<laughs> এই জন্যই আমি তো বললাম যে কথা না বলাই ভালো নিজের।
সাংবাদিকদের কোনো দল থাকতে নাই, বুঝছো? হুম, but I love both of them. I love Apu, I love Bubly, I love Shakib ভাই too. Okay Ratna, thank you so very much. তুমি এই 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 গরমে কালো ড্রেস পরে আসছো
তোমাকে অনেক thanks. না, আমি এই গরমে কালো ড্রেস পরে আসি নাই, এখানে এসি টেসি আছে, কালো স্মার্ট লাগে, হ্যাঁ এই জন্য পরে আসছি, বাহিরে হইলে কালো ড্রেস পরতাম না।
এসিতে? হ্যাঁ হ্যাঁ, গাড়িতে এসি আছে তোমার, সেজন্য। হুম, কিন্তু আমি একটা কথা বলতে চাই, আমি বলছি যে সামারে কালো দেখলে আমার খুব রাগ লাগে দিনের বেলা। ও দিনের বেলায় আসছে, এখন রাত হয়ে গেছে, বাট আমার খুব ভালো লাগতেছে এখন।
আমি
বাট দিনের বেলা সামারে কালো দেখলে আমার খুব রাগ লাগে, আমার চোখ জ্বলে,
না, তুমি কি গরু নাকি? কালো দেখলে রাগ, গরুর লাল দেখলে রাগ লাগে, তোমার রাগ লাগবে কেন?
আমার আমার খুব চোখ জ্বলে। যখন কেউ মনে পড়ে, যখন কেউ দেখি যে সামারে কালো পরে ঘুরে বেড়াচ্ছে, আমার খুব রাগ লাগে।
এটা কোনো কথা? ড্রেস আপ, ড্রেস আপের কালার দেখলে গরুর রাগ লাগে।
না, সামারে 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 black is no no.
তুমি তো মানুষ। আমার গরম লাগে না, তুমি কি করাতে পারো?
So হ্যাঁ, বাট না,
আমি আমি যে আমি দেখেছি বাসা থেকে গাড়িতে আসবো, গাড়ি থেকে তোমার এসি আছে, তুমি বলেছো যে আমি একটা তোমার স্টুডিওতেও এসি আছে, রেস্টুরেন্টেও আছে।
হ্যাঁ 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 অফকোর্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কালো ড্রেসটা আর পরার সুযোগ পাবো না এখানে ছাড়া, বাহিরে কাজ হলে তো কালো পরতে পারবো না। দ্যাটস আমি পরে আসছি।
তুমি রেগে যাচ্ছ কিন্তু it's okay, তোকে ভালো লাগছে শুধু।
আমি মোটেও তুমি রাগানোর চেষ্টা করলে আমি রাখবো না, তো এটা আমার ভদ্রতার মধ্যে পড়ে না।
ওকে গাইস, thank you. না, Ratna is the sweetheart, ও আসলে খুব সুন্দর কথা বলে। আমার শোতে আসলে আমার যেটা ভালো লাগে যে আমার গেস্ট যে থাকে সে যদি সুন্দর করে কথা বলে এবং লাইক you know একটু জাস্ট ইন্টারেক্টিভ থাকে, একটা কমপ্লিমেন্ট, নিজের কমপ্লিমেন্ট নিজেই দাও।
শোনো, তোমার জানা উচিত, তোমার জানা উচিত আমি বাংলাদেশ বাংলাদেশ ডিবেটিং সোসাইটির একজন ডিবেটর ছিলাম।
আচ্ছা হ্যাঁ, এটা আমি জানতাম না, আপনারা জেনে নেন।
হ্যাঁ, তুমি কোনো কিছু বলে এখানে পার পাবা না, যদিও তোমার স্টুডিও।
হ্যাঁ প্লিজ বলো। না না, আমি কমপ্লিমেন্ট দিচ্ছিলাম না।
thank you,
সো রত্না আসলে খুব সুন্দর কথা বলে, আমার আসলে ভালো লাগে। এটা বলতেছিলাম যে আমার গেস্ট, thank you, আমার গেস্ট যখন আমার সাথে একটু ইন্টারেক্টিভ হয়, ও অ্যান্সার দিতে পারে, মানে ডিপ্লোম্যাটিক হয় না, আমার খুব আমার না না আমি কমপ্লিমেন্ট দিচ্ছি তোমাকে, আমার তখন খুব ভালো লাগছে।
আমারও তোমাকে ভাল লাগে। ইস, কি আমার টিচার উত্তর দিতে পারে ওনার, কি আমার question.
Ratna is one of them and আমার আসলে এটা ভালো লাগছে, শো করে ভালো লাগছে, এখন খুবই ভালো লাগছে। কিন্তু শাকিব খানকে নিয়ে আমার অনেক কোশ্চেন ছিল, ওর ভয়ে করি নাই, because ও আসলে এটা পছন্দ করতেছে না, because অনেকে অনেক কথা বলে।
হ্যাঁ,
Anyways guys, I love you and Ratna I love you too.
No to
না, you don't love me না? না, you love me too না?
না, I love you.
আচ্ছা okay guys, thank you, I love you too.